আজও তাপপ্রবাহের কবলে থাকবে কলকাতা। এই সপ্তাহের জন্য কোনো সুখবর শোনাতে পারল না আবহাওয়া দফতর। তবে একেবারে সপ্তাহ শেষে রবিবার পাঁচই মে থেকে বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গ। তবে তার আগে জ্বালাপোড়া গরমে ঝলসাবে শহর থেকে গ্রাম। এই সপ্তাহে লোকসভা ভোটের তৃতীয় দফা, তার আগে তাপমাত্রায় কোনো স্বস্তির লক্ষণ নেই। আবহাওয়া দফতরের পূর্বাভাস, পাঁচই মে থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে গাঙ্গেয় দক্ষিণে, কমবে লুয়ের দাপট। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা ঘড়ির কাঁটার বিপরীতে দক্ষিণ দিকে আসবে, এর ফলে বৃষ্টি অনিবার্য। বড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দফতর। এপ্রিলে এমন লম্বা তাপপ্রবাহের স্পেল আগে ঘটেনি। এটা নিয়ে চলতি এপ্রিলে চতুর্থ দফা তাপপ্রবাহের স্পেল চলল বঙ্গে, যা অতীতে এপ্রিল মাসে কোনোদিনও ঘটেনি। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে এপ্রিলে সর্বাধিক তিন স্পেল তাপপ্রবাহ চলছে। দু হাজার চব্বিশ সালের আজকের তারিখ ধরে এপ্রিলে মোট ন দিনের তাপপ্রবাহ। দু হাজার নয় সালে এপ্রিলে মোট দুটি তাপপ্রবাহ স্পেল ছিল, চার দিন করে মোট আট দিন। দু হাজার চব্বিশ সালে সেই রেকর্ড ভেঙে দিল এপ্রিলের তাপপ্রবাহ। এই পরিস্থিতি থেকে আপাতত মিলছে না রেহাই, কারণ প্রচণ্ড উষ্ণ পশ্চিমের হাওয়া অবাধে দাপট দেখাচ্ছে বাংলাতে। প্রতিদিন সন্ধ্যের পর বঙ্গোপসাগরের জলীয় বাষ্প পূর্ণ হাওয়া ঢুকছে, কিন্তু তা বেশ দুর্বলের। এর ফলে এখন থেকে চৌঠা মে অবধি রাজ্যে একটু বৃষ্টির সংকেত নেই। তবে আগামী পাঁচ দিনে তাপমাত্রার আর কোনো উল্লেখযোগ্য পরিবর্তনও হবে না, অর্থাৎ তাপপ্রবাহ বজায় থাকবে, কিন্তু তাপমাত্রা আরও বাড়বে না, কমবেও না। তবে উত্তরবঙ্গে স্বস্তি মিলবে আজই। তিরিশে এপ্রিল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি হবে। পরের দিন পয়লা মে এই বৃষ্টির তালিকায় যোগ হবে কোচবিহার এবং আলিপুরদুয়ার। তবে এই বৃষ্টি বিক্ষিপ্ত, গোটা জেলা জুড়ে নয়। খুব বেশিক্ষণও বৃষ্টির সম্ভাবনা নেই, সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং দমকা হাওয়া বইবে। আপাতত উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং কোচবিহারে তাপপ্রবাহের অনুরূপ পরিস্থিতি হলেও আপাতত খাতায় কলমে তাপপ্রবাহ নেই। দুই দিনাজপুর এবং মালদা জেলায় আগামী পাঁচ দিন তাপপ্রবাহ। এই সপ্তাহে ইতিমধ্যে আবহাওয়া অফিস পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান এবং বাঁকুড়া জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করেছে। পশ্চিমাঞ্চলের বাকি সব জেলায় মাঝারি তাপপ্রবাহের কমলা সতর্কতা। তবে সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর জেলায় সন্ধ্যের পর হালকা বৃষ্টি হলেও হতে পারে। তবে তার কোনো প্রভাবই পড়বে না তাপপ্রবাহের মাত্রাতে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আপাতত মুক্তি পাচ্ছে না তাপপ্রবাহ থেকে। আজও তাপপ্রবাহের কবলে থাকবে কলকাতা। এই সপ্তাহের জন্য কোনো সুখবর শোনাতে পারল না আবহাওয়া দফতর। তবে একেবারে সপ্তাহ শেষে রবিবার পাঁচই মে থেকে বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গ। তবে তার আগে জ্বালাপোড়া গরমে ঝলসাবে শহর থেকে গ্রাম। এই সপ্তাহে লোকসভা ভোটের তৃতীয় দফা, তার আগে তাপমাত্রায় কোনো স্বস্তির লক্ষণ নেই। আবহাওয়া দফতরের পূর্বাভাস, পাঁচই মে থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে গাঙ্গেয় দক্ষিণে, কমবে লুয়ের দাপট। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা ঘড়ির কাঁটার বিপরীতে দক্ষিণ দিকে আসবে, এর ফলে বৃষ্টি অনিবার্য। বড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দফতর। এপ্রিলে এমন লম্বা তাপপ্রবাহের স্পেল আগে ঘটেনি। এটা নিয়ে চলতি এপ্রিলে চতুর্থ দফা তাপপ্রবাহের স্পেল চলল বঙ্গে, যা অতীতে এপ্রিল মাসে কোনোদিনও ঘটেনি। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে এপ্রিলে সর্বাধিক তিন স্পেল তাপপ্রবাহ চলছে।